আগের ক্লাসে আমরা বাক্য সম্বন্ধে পড়েছি, হ্যাঁ কি না?
হ্যাঁ।
কিন্তু আমাদের কারো কিছু মনে নেই, এটাও তো ঠিক। তো এরকম করলে কখনো পড়াশোনা হবে না, মনে রাখতে হবে। আমরা আগের ক্লাসে ক্লাস 7-এ আমরা পড়েছিলাম বাক্যের গঠনগত শ্রেণী বিভাগ। গঠনগত, বাক্যটার গঠন কেমন সেই অনুযায়ী আমরা বাক্যকে ভাগ করেছিলাম। যেখানে যে বাক্যে একটা মাত্র সমাপিকা ক্রিয়া ছিল সেটাকে আমরা বলছিলাম সরল বাক্য। যেখানে একের বেশি সমাপিকা ক্রিয়া ছিল তাদেরকে যৌগিক কিংবা জটিল এর মধ্যে ফেলছিলাম। এখন যৌগিক বাক্য কোনগুলোকে বলছিলাম? দুটো বাক্যকে যদি এবং অথবা কিন্তু এই ধরনের সংযোজক অব্যয়, ইংরেজিতে যাকে বলে কনজাংশন, কনজাংশন দিয়ে যদি যোগ করে তাহলে সেটা হবে যৌগিক বাক্য। এবং সেখানে মানে দুটো বাক্য মিলে কিন্তু একটা বাক্য তৈরি হচ্ছে কনজাংশন যোগ দ্বারা যুক্ত হয়ে। সেখানে দুটো বাক্যেরই প্রাধান্য বজায় থাকছে সমান সমানভাবে, ঠিক আছে? তুমি এবং ব্যবহার করতে পারো, কিন্তু ব্যবহার করতে পারো, অথবা ব্যবহার করতে পারো, যা খুশি ব্যবহার করতে পারো। মাঝে কি বললাম? দুটো বাক্যকে যোগ করলাম এবং দিয়ে। ধরো আমি ভাত খেলাম এবং আমি স্কুল এলাম, কি এটা একটা বাক্য হলো তো? তাহলে এটা হচ্ছে যৌগিক বাক্য। কেন? এবং দিয়ে যোগ করেছি। আচ্ছা, এর মাঝে দেখো একটা কথা, আমি ভাত খেলাম এবং স্কুল এলাম, এটাও তো একটা বাক্য। আমি ভাত খেলাম এবং আমি স্কুল এলাম, এটাও একটা বাক্য, যৌগিক বাক্য। আমি ভাত খেলাম এবং স্কুল এলাম, এটাও বাক্য। এটার মধ্যে কোথাও ভুল আছে? ভুল নেই, মানে কর্তা একটাই থাকছে কিন্তু সমাপিকা ক্রিয়া দুটো হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রথম অংশটা পূর্ণ বাক্য দিচ্ছি, দ্বিতীয় অংশটা বাক্যের একটা অংশ দিচ্ছি, কি তাই তো? এরকম ভাবেও যৌগিক বাক্য হয়। আর জটিল বাক্য হয় যদি এক বাক্যের একটা অংশ আরেকটা অংশের উপর নির্ভরশীল হয়। যদি তুমি পড়া না করো তাহলে তোমাকে ফ্যানে টেঙে ঝুলিয়ে রেখে দেবো। তার মানে কি তোমাকে কি ঠ্যাঙে বেঁধে ঝুলিয়ে রাখবো?
রাখতেও পারি নাও পারি। যদি তুমি পড়া না করো তাহলে ঝুলিয়ে রাখবো, আর যদি পড়া করো তাহলে ঝুলিয়ে রাখবো না। তাহলে একটা আরেকটার উপর নির্ভরশীল হচ্ছে। এবং এই যে জটিল বাক্য, এইখানে আমরা সাপেক্ষ শব্দজোড় ব্যবহার করি। কি বললাম, উদাহরণ কি দিলাম? যদি তুমি পড়া না করো তাহলে ঠ্যাঙে বেঁধে ফ্যানে ঝুলিয়ে রাখবো। তাহলে যদি তাহলে একটা বাক্যাংশ শুরু হচ্ছে যদি তুমি না করো, তারপরে বাক্যাংশ তাহলে আমি এটা করব। যখন আমি অনেক দূরে থাকবো না এই মাটির পরে, তখন কি আর পড়বে মনে আগের মতন করে। কুমার শানুর গান বলে। এটা কি ধরনের বাক্য? জটিল বাক্য। যখন আমি অনেক দূরে তখন কি আর পড়বে মনে, তাই তো? তাহলে যখন
তখন
আর তখন। যে যায় লঙ্কায় সে হয় রাম, যে যায় অযোধ্যা, যে যায় লঙ্কায় সে হয় রাবণ, যে যায় অযোধ্যায় সে হয় রাম। তাহলে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, এখানে সাপেক্ষ শব্দ জোড় আছে। যে যায় লঙ্কায় সে হয় রাবণ, যে সে।
সে যায় সে
আচ্ছা, যাকে দেখতে নারী তার চলন বাঁকা,
যাকে আর তাকে
যাকে আর তার, তার চলন বাঁকা। তো তাহলে জটিল বাক্যটা বোঝা গেছে তো? সরল বাক্য, যৌগিক বাক্য এবং জটিল বাক্য, এটা অতি সংক্ষেপে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, কারণ তোমরা ইতিমধ্যে এটা 7-এ পড়ে এসেছো। এটা হচ্ছে বাক্যের গঠনগত শ্রেণী বিভাগ, ঠিক আছে? এবার আমরা অষ্টম শ্রেণীতে যেটা করব সেটা হচ্ছে বাক্যের ভাবগত শ্রেণী বিভাগ। কি গত ভাব, কি ভাবটা বোঝাতে চাইছে।
বাক্যের ভাবগত।
এর আরেকটা নাম হচ্ছে বাক্যের অর্থগত শ্রেণী বিভাগ। বাক্যের অর্থগত শ্রেণী বিভাগ বা বাক্যের ভাবগত শ্রেণী বিভাগ। তো আমি বললাম তুমি নিয়মিত পড়ো, আবার বললাম তুমি নিয়মিত পড়ো, তুমি নিয়মিত পড়ো, তুমি নিয়মিত পড়ো, শব্দ তো একই, তুমি নিয়মিত পড়ো। আচ্ছা, দুটোর মধ্যে ভাবের কোনো তফাৎ রয়েছে? কি রয়েছে? মানে প্রথমটাই হচ্ছে যে আমি জানি যে তুমি নিয়মিত পড়ো, আর দ্বিতীয়টায় আমি তোমাকে নিয়মিত পড়তে বলছি। ঠিক আছে? এই যে তফাৎটা, এইটাই হচ্ছে ভাবগত তফাৎ বা অর্থগত তফাৎ। তো এই ভাব বা অর্থ অনুযায়ী আমরা বাক্যকে কয়েকটা ভাগে ভাগ করতে পারি। তোমাদের বইয়ে কটা ভাগ দেয়া আছে একটু দেখে নিয়ে আমাকে বলতে হবে। ইংরেজিতে তোমরা এগুলো পড়েছ, অ্যাসার্টিভ সেন্টেন্স কি কি আছে বলো? পাঁচটা ভাগ করা আছে।
Assertive, imperative, interrogative, optative আর exclamatory.
তাহলে তো আমার বাংলা পড়ারই দরকার নেই, পড়ানোরই দরকার নেই, এগুলো তো হয়ে আছে তোমাদের। কি কি বললে তোমরা বলো? এক নম্বর হচ্ছে অ্যাসার্টিভ, তারপরে আমার বানান ভুল হলে বলবে, আমি ইংরেজি খুব একটা ভালো লিখতে পারি না। অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, তারপরে ইন্টারোগেটিভ, তারপর অপটেটিভ, তারপরে এই পাঁচটা নাম কার কার মনে আছে হাত তোলো। বাকিদের কেন নেই? দু তিনজন দেখলাম হাত তুলছে না। চট করে একবার পরপর বলে যাও, তাহলে যাদের মনে নেই তাদের মনে পড়ে যাবে। তাড়াতাড়ি উঠবে, বলে পর বসে যাবে। ওটা
Assertive, imperative,
interrogative, optative, exclamatory.
interrogative, optative,
Suresh,
Assertive, imperative, interrogative, optative আর exclamatory.
Optative, optative, ঠিক আছে। তীর্থঙ্কর,
Assertive, imperative, optative, exclamatory আর ইন্টারোগেটিভ।
আচ্ছা বোর্ড দেখে দেখে বলবে, না দেখে বলার দরকার নেই। বলো।
Assertive,
Assertive,
imperative, interrogative, optative, exclamatory.
imperative, interrogative, optative, Assertive, imperative, interrogative, optative আর exclamatory.
Assertive আর ইম্পারেটিভ আর
Interrogative,
imperative আর কম্পারেটিভ আর অ্যাসার্টিভ।
optative. আমি আমার কতগুলো ইংলিশ লেসনের ভিডিও আছে, যাদের উচ্চারণের সমস্যা হচ্ছে তারা ওগুলো দেখবে, কি করে উচ্চারণ করতে হয় আমি ওগুলো দেখিয়ে দিয়েছি। ঠিক আছে, সেভেনের ছেলে মেয়েদেরকে দিই মূলত, কিন্তু এইটে যারা দুর্বল আছো তারাও ওগুলো দেখে ইংরেজি উচ্চারণগুলো ঠিক করে নিতে পারবে। আচ্ছা, তারপরে
Assertive, imperative,
interrogative, এটাই সমস্যা হয়ে যাচ্ছে। অপটেটিভ, এক্সক্লেমেটরি। বলো। হ্যাঁ, হয়ে গেছে কি? তোর হয়ে গেছে? বলে যাও। Assertive, imperative, interrogative, optative, exclamatory. ভেঙে ভেঙে করো, উচ্চারণ ভেঙে ভেঙে করো যদি সমস্যা হয়। যাই হোক, ইংরেজির পিছনে বেশি সময় নষ্ট করে আমার আসল কাজটাই তো হবে না। ঠিক আছে, পায়েল চট করে বল।
Assertive, imperative, interrogative, optative, exclamatory.
You sit down. আমি এভাবে ভাগ ভেঙে দিলাম যে, আচ্ছা ঠিক আছে, ছাড়ো, বসো। ঘরে কাজ দিচ্ছি, খাতায় লিখো এগুলো, খাতায় লিখো, খাতায় লিখো, এগুলো উচ্চারণ ঘরে করে নিয়ে আসতে হবে। না, সবার জন্য নয়, যাদের অসুবিধা হচ্ছে তাদের।
যারা ইংরেজিতে করনি তাদের চিন্তা করার কিছু নেই, বাংলাতে আমি ওইভাবেই করিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু যারা ইংরেজিতে করেছো তাদের সুবিধা হবে যদি আমি জাস্ট এগুলোর বাংলাটা বলে দিই। কোনো নির্দেশ দেয়া হয় না যেটা, তার নাম নির্দেশ। কানা ছেলের নাম পদ্মলোচন। যেখানে কোনো নির্দেশই দেয়া হয় না তার নাম নির্দেশক বাক্য, ঠিক আছে? এর আরেকটা নাম হচ্ছে বিবৃতি। মানে সাধারণভাবে আমরা যেগুলো যেসব কথাবার্তা বলি সেগুলো সব হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। তোমাকে যদি বলি দুর্গাপূজা সম্বন্ধে একটা রচনা লিখো, তুমি 3 পাতা লিখতে পারবে, সবগুলোই অ্যাসার্টিভ সেন্টেন্স। কি আমি কোনো একটা ঘটনার বর্ণনা করছি। কালকে তোমরা অনেকে এক্সকারশনে গেছিলে, অনেকে জিজ্ঞেস করেছে কেমন ঘুরলি কি দেখলি, তো তোমরা তার উত্তরে যা বলেছ সবই হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স বা নির্দেশক বাক্য। আমি যদি কাউকে বলি এখন যে মুঘল সাম্রাজ্য সম্বন্ধে যা জানো 4টি 5টি বাক্যে বলো, তোমরা যা বলবে সবই হচ্ছে অ্যাসার্টিভ বা নির্দেশক বাক্য। বোঝা গেল কি? মানে কোনো কিছু বর্ণনা করার জন্যে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের ব্যবহার করি। আমার হাতে একটি চক আছে, এটা কি বাক্য?
Assertive.
Assertive বা নির্দেশক বাক্য বা বিবৃতি। অ্যাসার্টিভ সেন্টেন্স বা নির্দেশক বাক্য বা বিবৃতি। ইম্পারেটিভ, একে বলা হয় অনুজ্ঞাসূচক বাক্য।
এই একটা বিরাট কঠিন শব্দ, অনুজ্ঞা সূচক। অনুজ্ঞাটা কি রে বাবা? অনুজ্ঞাটার কোনো কিছু নয়, অনুজ্ঞাটা হচ্ছে কাউকে কিছু করতে বলা। কাউকে কিছু করতে বলাকে বলা হয় অনুজ্ঞা। যদি বলি তোমাকে বোর্ডের কাছে এসো, এটা অনুজ্ঞা। যদি এই যে একটু আগে জিজ্ঞেস করলাম যে কে কে বলতে পারবে বলো, এই যে বলোটা, এটা একটা শব্দের বাক্য, অনুজ্ঞা। ঠিক আছে, এখান থেকে বেরিয়ে যাও, অনুজ্ঞা। মন দিয়ে পড়াশোনা করবে, অনুজ্ঞা। তার মানে কাউকে কোনো কিছু করতে বলাকে বলা হয় অনুজ্ঞা। এই জায়গায় কোনো সমস্যা আছে? আচ্ছা, করতে বলা বিভিন্ন রকম ভাবে আমরা বলতে পারি। এক নম্বর অনুরোধ করতে পারি, please give me your pen. আমরা এই অনুগ্রহ করে, এই বাংলাতে কি অনুগ্রহ করে আপনার কলমটি দিন, তাই তো? আমরা বাংলায় ওই অনুগ্রহ করে কথাটা সাধারণত ব্যবহার করি না। আমরা এই অনুরোধটা বোঝানোর জন্য জাস্ট গলার টোনটা, গলার স্বরটাকে ব্যবহার করি। একটু পেনটা দিন না, কি তাই তো? মানে অত্যন্ত ভদ্রভাবে নম্রভাবে আমরা বলি। কখন? যখন অনুরোধ করা হয়। তাহলে কোনো কিছু করতে বলার মধ্যে একটা ভাগ হচ্ছে অনুরোধ, আবার আরেকটা ভাগ হচ্ছে আদেশ। আপনার পেনটা দিন তো, আপনার পেনটা দিন তো, তাই তো? তখন গলাটা আমার কেমন হচ্ছে? পোলাইট রয়েছে কি? মানে আমার একটা দাদাগিরি স্টাইল, হ্যাঁ, গলার মধ্যে দিয়ে ফুটে বেরোচ্ছে, মানে এটা আমি আদেশ করছি, এই বেরো এখান থেকে, কি আদেশ করছি? আবার শোনো, মন দিয়ে পড়াশোনা করো, এটা কি হচ্ছে? উপদেশ। ঠিক আছে, তাহলে কোনো কিছু করতে বলাকে বলা হচ্ছে অনুজ্ঞা। যে বাক্য দিয়ে কাউকে কোনো কিছু করতে বলা হয় সেই বাক্যকে বলা হয় অনুজ্ঞা সূচক বাক্য। এই অনুজ্ঞার অনেক রকমের প্রকার হতে পারে, আদেশ হতে পারে, অনুরোধ হতে পারে, নির্দেশ হতে পারে, উপদেশ হতে পারে, পরামর্শ হতে পারে। ঠিক আছে, তাহলে অনুজ্ঞাটা বোঝা গেল। এবারে হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স হচ্ছে প্রশ্নবাচক বা প্রশ্নসূচক বাক্য। এটা খুব সহজেই আমরা বুঝতে পারছি।
যেসব বাক্য ব্যবহার করে আমরা কোনো কিছু জানতে চাই সেই বাক্যগুলো হচ্ছে প্রশ্নসূচক বাক্য। ঠিক আছে? যেমন ধরো কালকে তোমরা যারা শিক্ষামূলক ভ্রমণে গেছিলে, কোন একটা জায়গা থেকে বলছো স্যার এটা কি, এটা হচ্ছে প্রশ্নসূচক বাক্য। একজন বলল স্যার এখন তো খেতে দেরি আছে, একটু বাইরে থেকে ঘুরে আসবো। নিল আমার পারমিশন, কিন্তু প্রশ্নের ধরনটা কি? আমি কি ঘুরে আসবো, মানে একটু ঘুরে আসবো? এই যে আমাকে কি ও আমার কাছে কি উত্তর প্রত্যাশা করছে, হ্যাঁ কিংবা না।
না।
তো এটা হচ্ছে প্রশ্নসূচক বাক্য। তাহলে যখন কোনো কিছু জানতে চাই কিংবা ক্লাসে ঢুকলাম, ঢুকতে ঢুকতে তোমরা বললে স্যার বলুন তো পৃথিবীর সবচাইতে লম্বা লোকটার নাম কি, এটাও প্রশ্নসূচক বাক্য। কেউ কেউ আবার জিজ্ঞেস করতে পারো স্যার কালকে ইয়েতে ভারত নিউজিল্যান্ডের সঙ্গে হারলো না কেন? হারলে তো সুবিধা হতো, তাহলে আমরা সাউথ আফ্রিকার সঙ্গে খেলতে পারতাম, আর সাউথ আফ্রিকার তুলনায় অস্ট্রেলিয়া তো একটা দানব,
তাও তো এক্ষুনি হারাইছে।
হ্যাঁ তাহলে হেরে যাওয়ার একটা চান্স আছে আমাদের। তো কেউ যদি জিজ্ঞাসা করো স্যার কালকে ইন্ডিয়া ইচ্ছে করে হারলো না কেন, তো এটাও একটা প্রশ্ন। মানে যার মধ্য দিয়ে তুমি কি যে বাক্যটা বলার প্রতিক্রিয়ায় তুমি কিছু জানতে চাও সেটাই হচ্ছে প্রশ্নসূচক বাক্য। অপটেটিভ, ইচ্ছা সূচক। আমার মনের ইচ্ছাটি যে বাক্যে প্রকাশ পায়। ঠিক আছে, আমরা সারা বছর পড়ি না, তারপর পরীক্ষা দিতে যাওয়ার সময় বলি হে মা সরস্বতী যেন পাস করতে পারি। এই যে হে মা সরস্বতী যেন পাস করতে পারি, এই কথাটার মধ্য দিয়ে আমার ইচ্ছাটা প্রকাশ পাচ্ছে, ইচ্ছাসূচক বাক্য। আচ্ছা, আবার এরকম হয়, আহা আমি যদি পাখি হতাম, এটা একটা ইচ্ছাসূচক বাক্য। আচ্ছা, আবার এরকম আশীর্বাদ করার সময়ও আমরা ইচ্ছাসূচক বাক্য ব্যবহার করি, ভগবান তোমার মঙ্গল করুন, তুমি অনেক বড় হও। এই যে তুমি অনেক বড় হও, এটা অনুজ্ঞা হতে পারত, কিন্তু তুমি বড় হবে আমি বললেই যে তুমি বড় হয়ে যাবে তার কোনো মানে নেই, সেই কারণে এটা অনুজ্ঞা নয়। আমি আমার ইচ্ছাটা শুধু প্রকাশ করছি, সেটা আশীর্বাদের মাধ্যমেও হতে পারে। তাহলে এটা হচ্ছে ইচ্ছাসূচক বাক্য। আর এক্সক্লেমেটরি, ওরে বাপ রে কি বড় সাপটা রে, ঠিক আছে, এক্সক্লেমেটরি মানে হচ্ছে আমাদের মনের মধ্যে যে আবেগগুলো আছে, এর বাংলাটা কি? নিজের কথা বলবে না, আবেগ সূচক বাক্য, ঠিক আছে? এক্সক্লেমেটরি সেন্টেন্স মানে হচ্ছে আবেগ সূচক বাক্য। এই আবেগ আমাদের মনের মধ্যে কত ধরনের আবেগ থাকতে পারে? অবাক হয়ে যাওয়া, ভয় পেয়ে যাওয়া, ঘৃণা, ক্রোধ, সব এক একটা আবেগ। যে বাক্যগুলোর মধ্য দিয়ে এই আবেগের প্রকাশ ঘটে সেই বাক্যগুলোকে বলা হয় আবেগসূচক বাক্য। এবং লক্ষ্য করে দেখবে যে আবেগসূচক বাক্যে একদম প্রথমেই একটা অর্থহীন শব্দ থাকে। কি বললাম? ওরে বাপরে কি বড় সাপটা রে। আচ্ছা, এখানে ওরে বাপরে এই কথাটার কোনো অর্থ আছে? এর তো কোনো অর্থ নেই। আমি কি বাবাকে বাপরে বলে ডাকি? নিশ্চয়ই না। বা আমি কি বাবাকে ডাকছি এখন? তাও নয়। কিন্তু ওই যে ওই কথাটা বলার আগে একটা অর্থহীন শব্দ অটোমেটিক, মানে আপনা থেকে নিজের মুখ থেকে বেরিয়ে আসবে, ওটা আমরা ইচ্ছে করে বের করি না, ঠিক আছে? ধরো রাস্তা দিয়ে যাচ্ছ সন্ধ্যাবেলায় টিউশনি পড়ে, ঠিক আছে, একটু অন্ধকার আছে, তো হঠাৎ করে গাড়িতে ধূপ করে গিয়ে ওটা পড়লো, সঙ্গে সঙ্গে তুমি কি তোমার মুখে কি বেরোবে? ও মা গো বাবা গো। আচ্ছা, এই ও মা গো বাবা গো, এটার কোনো অর্থ আছে? এর কোনো অর্থ নেই। কিন্তু এগুলো কেন বেরোয়? আমার ওই মনের ভাবটা প্রকাশ করার জন্য, মনের ওই আবেগটা। তারপরে ও মা গো বাবা গো কি বটে গো, এই যে কি বটে গো, এই বাক্যটার একটা অর্থ আছে। তার আগে যেটা বলছি তার কোনো অর্থ নেই। তার আগে যেটা আমরা ব্যবহার করি যার কোনো অর্থ নেই, সেটাকে বলা হয় বিস্ময়সূচক অব্যয়। কি বলা হয়?
বিস্ময়সূচক।
তোমাদের ইয়েতে আছে, ইংরেজিতে যেটাকে বলা হয় ইন্টারজেকশন, বা বিস্ময়সূচক অব্যয় না বলে আবেগসূচক বলাটা আরো ভালো। কারণ ওই অব্যয়ের মধ্য দিয়ে যে শুধু আমার বিস্ময়টাই প্রকাশ হচ্ছে তাই নয়, আমার ভয়েরও প্রকাশ হতে পারে, আমার ঘৃণারও প্রকাশ হতে পারে। যেমন ধরো অনেক ছোট ছোট ছেলেদের নাক দিয়ে পজিটিভ নেগেটিভ, আবার তারা কেউ কেউ আবার এরকম করে, এই যে এইটা বললাম, ও কি বললো? ম্যাগো। ম্যাগো বললো না, ম্যাগোটা হচ্ছে একটা অব্যয় যেটা দিয়ে আমার ঘৃণাটা প্রকাশ পাচ্ছে, তাই তো? তাহলে আবেগসূচক বাক্যের আগে সাধারণত একটা আবেগসূচক অব্যয় থাকে, যাকে ইংরেজিতে বলা হয়
না, ইন্টারজেকশন।
ইন্টারজেকশন। তো এটা তোমাদের মোটামুটি আজকে একটু ভূমিকা করলাম। কালকের ক্লাস থেকে আমাদের ক্লাস 8-এ বাক্যের যে ভাগগুলো আছে সেগুলো আমরা একটু বিস্তারিত চর্চা করব। এখনো পর্যন্ত যা পড়ালাম বা যা চর্চা করলাম তোমাদের সঙ্গে, তোমাদের কোনো প্রশ্ন আছে কি বা জিজ্ঞাসা নেই তো? ঠিক আছে।